বিপদসীমার খুব কাছাকাছি ভারতের সিনিয়র ক্রিকেটারদের ভবিষ্যৎ। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফির পর rohit sharma, বিরাট কোহলিদের নিয়ে কঠিন সিদ্ধান্তের দিকে যাবেন ভারতের হেড কোচ gautam gambhir। গম্ভীরকে এই কাজে সহায়তা করতে পুরো অস্ট্রেলিয়া সিরিজে দলটার সাথে থাকতে বলা হয়েছে ভারত দলের প্রধান নির্বাচক ajit agarkarকে। শুধুমাত্র খেলা দেখার জন্য না, বিসিসিআই চায় আগারকার এবং gautam gambhir অর্থাৎ হেড কোচ এবং প্রধান নির্বাচক মিলে ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করুক। আর অবশ্যই সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মাদের রোল কেমন হবে তা নিয়েও থাকবে বিস্তর পরিকল্পনা। গুঞ্জন আছে সিনিয়র ক্রিকেটারদের দলে রাখা না রাখার ব্যাপারে কিংবা তাদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে একমত হতে পারছেন না হেড কোচ এবং প্রধান নির্বাচক।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিশেষ করে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে দুজনের মতের অমিল এখন ভারতীয় মিডিয়ায় বহুল চর্চিত বিষয়। এছাড়া টিম সিলেকশন, গেম স্ট্র্যাটেজি এবং পিচ দেখে ব্যাটিং বোলিংয়ের সিদ্ধান্ত নেয়া, প্রতিটি ব্যাপারেই দুজনের মতের অমিল নজরে এসেছে। আর তাই বিসিসিআই চাইছে লম্বায় অস্ট্রেলিয়া সফরে দলের চালিকা শক্তির এই দুই মূল চরিত্র একসাথে বসে নিজেদের মতামতের গরমিল ভুলে ভবিষ্যতের জন্য একটা রোডম্যাপ তৈরি করুক। বিসিসিআইয়ের এক সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভেদাভেদ ভুলে এক সিদ্ধান্তে উপনীত হতে হবে এই দুই মূল চালিকা শক্তিকে।
আগারকার এবং গম্ভীর দুজনেই জানত ভারতের মাটিতে বাজে পারফরমেন্স অনেক বেশি সমালোচনার জন্ম দেবে, যেটা ন্যায়সঙ্গত। অস্ট্রেলিয়া সিরিজ অনেক লম্বা, দুজনেই একসাথে বসে আলাপ করতে পারে যে এই সিরিজের পর কিভাবে সব সামনের দিকে এগিয়ে নিতে হবে। দুজনেরই ১.৫ বছরের মতো সময় লাগতে পারে ব্যাকআপ সহ একটি ভালো দল তৈরি করতে। আর এই ব্যাপারে দুজনকেই এক সিদ্ধান্তে উপনীত হতে হবে যে প্রক্রিয়াটা কেমন হবে।
আর এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে দলের চার senior cricketer rohit sharma, Virat Kohli, ravindra jadeja এবং অশ্বিন, যাদের সবার বয়স ৩৬ ছাড়িয়েছে, তাদের সামনে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে? নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ হারে সিনিয়রদের অনেকেরই বাজে পারফরমেন্স প্রভাব ফেলেছে। আসছে ৮-৯ মাসের মধ্যে আরও দুটি আইসিসি টুর্নামেন্ট আছে, সেখানে তাদের অবস্থান কি হবে? এই সমস্যা সমাধানের চেষ্টাও করবেন আগারকার এবং গম্ভীর। কঠিন হলেও দলের ভালোর দিক বিবেচনায় রেখে কঠিন সিদ্ধান্তের দিকে যেতে হতে পারে কোচ এবং নির্বাচককে। বিসিসিআইয়ের সূত্র এ নিয়ে বলে,
সিনিয়র ক্রিকেটাররা এখনও দলের খুব গুরুত্বপূর্ণ অংশ, তবে যে কাউকেই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি পড়তে হতে পারে। তাদের কোচ এবং সিলেক্টরের প্ল্যান জানানো হবে এবং তাদের কেরিয়ার নিয়ে আসছে টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়ে এবং 2027 ওয়ানডে বিশ্বকাপ যেটা আর 2 বছর পর অনুষ্ঠিত হবে তা নিয়েও তাদের পরিকল্পনা জানতে চাওয়া হবে।
আর তাই অস্ট্রেলিয়া সিরিজের পর রোহিত কোহলিদের ভবিষ্যৎ নিয়ে বিসিসিআই কি সিদ্ধান্তে উপনীত হয় তা দেখতেই মুখিয়ে থাকবে ক্রিকেট সমর্থকরা। Kawsar Shanto, Cricfrenzy.